আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আল্লাহর বিশেষ রহমতে ভালো আছি। আজকে একটা ওয়েবসাইট নিয়ে আপনাদের সাথে শেয়ার কথা বলবো। ওয়েবসাইটের নাম ক্লিক ক্লিকার। অনেকেই বলেন ক্লিক ক্লিকার থেকে উইথড্র পাওয়া যায় না, উইথড্র দিলে অ্যাপ্রুভ হয় না। এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। সর্বপ্রথম ওয়েবসাইটটা খুঁজে পাওয়ার জন্য ক্রোম ব্রাউজারে অথবা গুগল ক্রোম ব্রাউজারে সার্চ সার্চ দিব ক্লিক ক্লিকার লিখে। সার্চ অপশনে লিখব ক্লিক ক্লিকার। জি, লগ ইন করে নিব। দেখেন বন্ধুরা, আমি এই সাইট থেকে দুইবার পেমেন্ট পেয়েছি। আপনারা হয়তোবা বিশ্বাস করবেন না, আমি সরাসরি আপনাদের প্রমাণসহ দেখাইতাছি। অনেকে উইথড্র দেন, উইথড্র দিয়ে বলেন ভাইয়া উইথড্র পাই না। উইথড্র পান না কারণ এই যে লিখে দেওয়া আছে আপনি চার দিনের ভিতর পেমেন্ট পেয়ে যাবেন, কিন্তু চার দিন লাগে না, আমি তিন দিনের ভিতর পেয়ে গেছি। বাহাত্তর ঘন্টার মধ্যে দিয়ে দেয় ইনশাল্লাহ। আমি আপনাদের দেখাই। দেখেন বন্ধুরা, আমি উইথড্র দিছিলাম একুশ তারিখ পাঁচটা আটচল্লিশ মিনিটে, আমি উইথড্র পেয়েছি চব্বিশ তারিখ চারটা একত্রিশ মিনিটে দু হাজার পঁচিশ। দেখেন বিকাশেও আমার মেসেজ এসেছে, বিকাশ থেকেও আমি আপনাদের দেখাইতাছি। এর আগেও আমি আর একবার পেমেন্ট নিছি, দুই মাসে আমি দুইবার পেমেন্ট নিছি এই সাইট থেকে।
উইথড্র দিছিলাম উনিশে মার্চ দু হাজার পঁচিশ আট পাঁচটা আঠাশ মিনিটে। আমি উইথড্রটা সফল হয়েছে, সাকসেসফুল হয়েছে বিশ তারিখ বিশ বিশ তারিখ তিন মাস দু হাজার পঁচিশ। দেখেন নোটিফিকেশনেও লেখা আসছে পেমেন্ট পেয়েছি। অনেকে বলেন ভাইয়া উইথড্রটা দিব কিভাবে? উইথড্রটা দেওয়ার জন্য আপনার এই জায়গায় বিকাশ, নগদ, বাইন্যান্স অপশন আছে, বিকাশ নগদের মাধ্যমে নিতে পারবেন। বিকাশ পার্সোনাল নাম্বার দিবেন, দেওয়ার পর অ্যামাউন্টের ঘরে সেভেন দিবেন। ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স, কোম্পানি একটা চার্জ আছে বিশ পার্সেন্ট, এটা রেখে তারপরে উইথড্র দিবেন, তাহলে আপনার উইথড্রটা কমপ্লিট হবে, তার কাছে রিকোয়েস্টটা যাবে। আমি বলতে পারি এটা হান্ড্রেড পার্সেন্ট একটা ট্রাস্টেড ওয়েবসাইট, তাতে কাজ করলে কোনো আপনার টাকা পয়সা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। এই জায়গায় আপনি কাজ করেও নিতে পারবেন। তার জন্য আপনাকে ডিপোজিট করতে হবে। ডিপোজিট করলে এক থেকে পাঁচ মিনিটের ভিতর পেমেন্ট টাকা অ্যাড হয়ে যাবে। ধন্যবাদ, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।